নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. চা পাতা বাগানে নয়, নালায় চিতাবাঘের শাবক। ফাঁসি দেওয়া মতিধর চা বাগান বালাসন ডিভিশনে চা পাতা তোলার সময় দুটি সদ্যজাত চিতাবাঘের শাবক দেখতে পান চা শ্রমিকরা। পরে বাগান কর্তৃপক্ষ বন দপ্তরকে খবর দিলে ঘোষপুকুর বন দপ্তর ঘটনাস্থলে পৌঁছে চিতাবাঘের শাবকদের নজরদারিতে কর্ডন করার পাশাপাশি ট্র্যাপ ক্যামেরায় নজরদারি বৃদ্ধি করা হয়েছে। ইতিমধ্যেই চা বাগানে পাতা তোলার কাজ বন্ধ করা হয়েছে। ঘোষপুকুর রেঞ্জার প্রমিত লাল জানান, মা চিতাবাঘের কাছে শাবকদের ফিরিয়ে দিতে বন দপ্তর নজরদারি বৃদ্ধি করেছে। গোটা এলাকা ঘিরে রাখা হয়েছে। ঘটনার পর আতঙ্কে চা শ্রমিকরা। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।
बहुत बागान में घटना हो रहा था। हम लोग छागल बा ये गोरू पालते हैं या सुअर पालते हैं, बाघ उग खा जाता है। और आज ऐसा दुर्घटना हुआ है कि हमारा बलासन मोतीधार बलासन डिवीज़न में जो छः नंबर ब्लॉक में बाघ बच्चा दिया है और इसके वजह से हम लोग को और मुश्किल होता है। वहाँ पर हमारा जो काम करने वाले हैं वहाँ का पत्ती उठा नहीं पा रहे हैं।
আজকে এই যে মতিধর টি স্টেটে সেকশন নাম্বার সিক্সে দুইটা লিওপার্ড কাপস তারা সাইটিং হয়েছে। লেবাররা যখন টি প্লকিং করতেছিল তখন ওরা ওনারা দেখতে পাচ্ছে। তারপরে আমাদের কাছে ইনফরমেশন চলে আসে। তো আমরা আসলে এদেরকে এই যে ব্লকিংটা এই সেকশানে আমরা বন্ধ করাইছি আপাতত, কেন কোনো <clears throat> human animal conflict না হয়। আর আমরা এরিয়াকে কর্ডন অফ করে আমরা এই ব্যাপারটাকে দেখতেছি এখন।
এই
এটা তো রি রিইউনিয়নে এর মা তো এখানে আছে, আশপাশে আছে, তো এই বাচ্চাটাকে আমরা আশা করি ওই মাটা নিয়ে যাবে।
ঠিক আছে।
ছোট বাচ্চা আছে, তিন মাসের অনুমানিক তিন মাসের।
লোক বলতেছে অনেক বলে।
এত বড় বাগান আছে, তারপরে তো বাগান ভিতরে যে ড্রেন ট্রেন আছে, এবার কোন চিতাবাঘ কোথায় লুকিয়ে থাকে সেটা আমরা এই জন্য আমরা মাঝে মাঝে অ্যাওয়ারনেসও করি এখানে, ওনাদেরকে জাগরুক করাই কি তারা রাত্রির সময় কিন্তু সার্চ লাইট, লাঠি এগুলো হাতে নিলে আমাদের পক্ষে ভালো, ওনাদের পক্ষে ভালো।